শুভ সকাল বন্ধুরা, কীরকম আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ঈশ্বর যেন পৃথিবীর সবাইকে ভালো রাখে আর সবাই যেন ভালো থাকে, সবাইকে যেন সদ্বুদ্ধি দেয় ঈশ্বর, এই কামনা করি আমি। CG anjali vlog তোমাদের সবাইকে স্বাগত। এই সকালে মেশিনে দিয়ে দিচ্ছি জামা কাপড়, এই যে ঘুরতেছে। আজকে আমরা হসপিটালে যাব, ওই জন্য ভাবছি জলদি জলদি ধুয়ে টুয়ে স্নান টান করব, তারপরে হসপিটালে যাব আমার চোখ দেখানোর জন্য। চোখ 1.5 মাস হয়ে গেছে, এখনও ঠিক হয় নাই, হালকা আছে, জল আসে আর হালকা কোনার দিকে একটু ফোলা ফোলা আছে। এই জামা কাপড় ধুয়ে ডায়ারে দিয়ে দিছিলাম, তাই যে হয়ে গেছে চিপড়ানো। এখন উপরে যাব শুখা দিতে, সব বের করে নিয়ে যাব। বের করে যে এখন উপরে যাচ্ছি, নিচে শুখা দেওয়ার জায়গা নাই, তো উপরে দুইটা তার টানাইছে, তো উপরে যাচ্ছি শুখা দেওয়ার জন্য জামা কাপড়। এইখানে সবাই উপরেই শুখা দেয়, হয়ে যায় দুইটা তারে। লেট হয়ে যাচ্ছে, জলদি জলদি হসপিটালে যাব, ওই জন্য বিনয় বলছে 9টার সময় যাবা, তো যে জলদি শুখা টুকা দিয়ে রেডি হব, নাস্তা করব, তারপরে যাব। এইখানে যারা উপরে থাকে তারা সবাই উপরেই দেয় জামা কাপড়, নিচে যারা থাকে তারা নিচে দেয়, নিচে জায়গা আছে, আর উপরের লোকদের উপরেই শুখা দেয়। এইখানে সবাই দেখি উপরে শুখা দিচ্ছে তার টানায় টানায়।
এইখানে আসলে তো ছাদের উপরে উঠে শুকা দেওয়া লাগে, আর আমাদের পাখানজোরে তো সামনে জায়গা আছে করে সামনে দিয়ে দিই নিচে। তারপরে একটু শুকায় গেলে আমি আবার 1-1.5 ঘন্টা পরে পাল্টায় দিই। এই পাশ শুকায় গেলে ওই পাশ যেয়ে পাল্টায় দিতে পারি। আর এইখানে তো ইচ্ছা করে না, আবার ভাবি ছাদের উপরে যাব। শুকা দেওয়া হয়ে গেছে। ওই কোয়ার্টার রং করতেছে দেখেন, এইটা রং করা হয়ে গেছে, এখন এইটা রং করা শুরু করছে। সব কোয়ার্টারগুলি এখন বাইরে দিয়ে রং করবে।
আমার
যে আমরা রেডি হয়ে গেছি হসপিটালে যাওয়ার জন্য।
হয়েছে, চলো।
আমরা দুইজন যাব স্কুটিতে।
টানবো ছোট।
না থাক,
তো হসপিটালে যে বানাইতে পারবো না, না কি লজ্জা করে সবার সামনে।
বেশি দূর নাই জায়গা দিয়ে, ওই 1 কিলোমিটারও হবে না। এই স্কুটিতে যাব। ওই যে স্কুটি বের করতেছে। এই যে আমরা যাচ্ছি, বেরোয় গেছি রোডে, মেন রোড, দুই সাইডে জঙ্গল। এইখানে জঙ্গল ছাপ করে করে কোয়ার্টার বানাইছে, রাস্তা বানাইছে। দেখো এই যে দুই সাইডে জঙ্গল, কিন্তু নিচে ছাপ করে দিছে।
আর এই যে রোডের সাইডে এখন এই যে তার কাটার ঘেরা দিয়ে গাছ টাছ লাগাচ্ছে। কতগুলি কুকুর, রোডগুলি চওড়া চওড়া আছে এখানে। এই এখন এইখানে যে ঘেরা লাগাচ্ছে, এখন মানে গাছ লাগাবে, কি কি গাছ, শো গাছ, ফুল গাছ টাছ এরকম হবে, আমি তো জানি না। দুই সাইডে দেখো কিরকম এখানে একটু মেঘ যদি হয় তা বৃষ্টি আসে, বৃষ্টি পড়ে। এই যে স্কুলের বাচ্চারা স্কুলে যাচ্ছিল। এই যে হসপিটালে পৌঁছে গেছি। এই সাইডে শুধু স্কুটি গাড়ি রাখে, বাইক টাইক। দেখো হসপিটালে যে অনেক বড় হসপিটাল। এইখান থেকে ঢোকে, আমরা ওই সাইড সামনে থেকে আসছি। সব এখানে গাড়ি লাইন করে লাগায়। আমি তো মাঝখানে দাঁড়ায় ফটো করতেছি, পিছনের দিকেও আছে। তো সামনের দিকে আসে, আসে পিছিয়ে গাড়ি রাখে এরকম। এই যে অশোক গাছ টাছ লাগাইছে,
এই যে
খুব সুন্দর লাগে হসপিটালটা। এই যে ঢুকতেছে সবাই, এখানে সবাই ঢুকে। এই যে চেয়ার লাগানো আছে,
জমা করবা না, কার্ড জমা ওই লেখায় না না।
সব লোক আসে চেয়ারে বসে।
হ্যাঁ
এক এক রুমে এক একটা ডাক্তার বসে, কানের ডাক্তার, চোখের ডাক্তার, হাড্ডির ডাক্তার, সব রুমের সামনে সামনে কুর্সি লাগানো আছে।
হ্যাঁ।
আর এইখানে এই যে স্লিপ টুলিপ করে, সেই জন্য এইখানে বসে বেশি লোক। এখানে নাম টাম লেখায়, তারপরে যে যে ডাক্তারের কাছে যাবে সেই সেই ডাক্তারের কাছে চেয়ার আছে সামনে, ওইখানেই সবাই যে বসে, ডাক্তারের যে ডাক্তারের দেখাবে। তারপর নাম্বার ওঠে, নাম্বার হিসাবে এক একজন ঢোকে। এই যে এখানে নাম লেখানো লাগে, যে সব নাম লেখাচ্ছে। এই যে এক একটা দরজা দেখেন না, এক এক দরজায় এক একটা ডাক্তার বসে।
হুম।
আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, এখনও ওষুধ নিতে আসছি। যে এইখানে ওষুধ নেয়, লাইন লাগায় ওষুধ নেওয়া লাগে। আর এইখানে সব ভর্তি থাকে, এখানে ভিতরে ভিতরে সব ভর্তি লোক। আমি আর ওইদিকে যাই নাই ভিতরে, বাইরে থেকে একটু দেখাচ্ছি। এই যে এই যে রুমের সামনে কুর্সি লাগানো, সবাই এরকম বসে। এই দেখেন, এই যে রুমের সামনে এই কুর্সি, যে ডাক্তার ওই ডাক্তার হিসাবে এসে বসে। দেখেন, এই যে আমি পার্কে গেছিলাম, তাই এখানে পার্কে এখানে কি সুন্দর ডালিয়া ফুল ছিল। পার্কের ভিডিও এইটা।
হুম হুম।
এই যে পার্কের ভিডিও ডালবো ওখানে পরে।
কিছু করলে।
কত সুন্দর ডালিয়া ফুল, বড় বড়, অনেক সুন্দর লাগে। সব কালারের লাগাইছে। আর নিচে গাঁদা ফুল গাছ, গেন্দা ফুল, আর ওইগুলি ডালিয়া ফুল।